এই সরকারের প্রভাবশালী একজন ব্যক্তির শেল্টারে ওবায়দুল কাদের তিন তিনটি মাস বাংলাদেশেই ছিলেন। ভোর রাতে এই যে সচিবালয়ের মতো সুরক্ষিত একটি জায়গা, যেই জায়গা থেকে বাংলাদেশ পরিচালিত হয়, সেই সচিবালয়ে পরিকল্পিতভাবে আগুন লাগানো হলো। এই আগুনের উদ্দেশ্য একটাই, আওয়ামী দোসরদের বিচার যাতে না হয়, তাদের গুম খুন অপরাধের নথিগুলো যাতে এই দেশের মানুষ জানতে না পারে, তার জন্য তারা সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আজকে সারা বাংলাদেশে আওয়ামী দোসরদের ছড়াছড়ি। আজকে যদি আপনাদের প্রশ্ন করি, ভাই, এই যে তারা জনগণকে হুমকি দেওয়ার সাহস হিম্মত পাচ্ছে, এই সাহস এবং হিম্মত পাওয়ার পিছনে এই সরকারই দায়ী। এই জন্যই তো সেই কুখ্যাত সন্ত্রাসী ভোটচোর ওবায়দুল কাদের 3 মাস বাংলাদেশের ভিতরে আত্মগোপনে ছিল, কিন্তু এই পুলিশ বাহিনী তাকে খুঁজে পায় নাই। আসলে কি খুঁজে পায় নাই? কিন্তু আমরা জানি এই সরকারের প্রভাবশালী একজন ব্যক্তির শেল্টারে ওবায়দুল কাদের তিন তিনটি মাস বাংলাদেশেই ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয় নাই। তারপরে তাকে সেফ এক্সিট দেওয়া হয়েছে, সুন্দরভাবে বাংলাদেশ থেকে বাইর করে দেওয়া হয়েছে, নিরাপদে দেশ থেকে তাকে যেতে দেওয়া হয়েছে। এরকম প্রত্যেকটা জায়গায় অসংখ্যবার বলেছি, জানুয়ারি ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আওয়ামী লীগ বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য বড় ধরনের একটি ছক কষেছে, বড় ধরনের একটি মিশন বাস্তবায়নের তারা অলরেডি কাজ শুরু করেছে, যার আলামত ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে গুপ্ত হত্যা শুরু হয়েছে, যেখানে সেখানে আমাদের সমন্বয়ক ভাইদের হত্যা করা হচ্ছে। গতদিন মেঘনা নদীতে একটি জাহাজে 7 জন মানুষকে হত্যা করা হয়েছে। অনেকেই বলে, ভাই এটা তো স্বাভাবিক ঘটনা, এটা কোনো পরিকল্পিত ঘটনা নয়। আমি বলতে চাই এটি অ্যাবসলিউটলি পরিকল্পিত ঘটনা। এটা যদি জলদস্যুদের আক্রমণ হয়ে থাকে কিংবা সেই ডাকাতের আক্রমণ হয়ে থাকে, তাহলে তারা সেই জাহাজ লুটপাট করার কথা, কিন্তু সেই জাহাজের একটা কানাকড়ি পর্যন্ত নড়চড় হয় নাই, শুধুমাত্র 7 জনকে কুপিয়ে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে। ঘটনাটি স্বাভাবিক মনে হয় আপনাদের কাছে? কোনোভাবেই স্বাভাবিক ঘটনা নয়। সারা বাংলাদেশকে তারা একটা মেসেজ দিতে চায়, একটা বার্তা দিতে চায়, আমরা আছি, আমরা জেগে আছি, আমরা এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য এখনো জেগে আছি। এটাই আওয়ামী লীগ অলরেডি শুরু করেছে। আর এই উপদেষ্টারা, এই ব্যাককলের দল, এরা বলতে চায় আমরা আগে সংস্কার নিয়ে ব্যস্ত, দেশ জাহান্নামে যাক, দেশ গোল্লায় যাক, এরা এসির গাড়িতে বসে এসির বাতাস খেয়ে হেলিকপ্টারে চড়ে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছে, জেলায় জেলায় ভ্রমণ করছে, আর বাংলাদেশ এদিকে ধ্বংসের দ্বার প্রান্তে। বন্ধুগণ, গতকাল ভোর রাতে এই যে সচিবালয়ের মতো সুরক্ষিত একটি জায়গা, যেই জায়গা থেকে বাংলাদেশ পরিচালিত হয়, সেই সচিবালয়ে পরিকল্পিতভাবে আগুন লাগানো হলো। এই আগুনের উদ্দেশ্য একটাই, আওয়ামী দোসরদের বিচার যাতে না হয়, তাদের গুম খুন অপরাধের নথিগুলো যাতে এই দেশের মানুষ জানতে না পারে, তার জন্য তারা সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে।